এই দোয়াটি পড়ুন, আল্লাহর পক্ষ থেকে আপনি সাহায্য পাবেন, আপনি নিজ চোখে দেখতে পারবেন। এই কথাটি আমার নয়, বলেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই আমলটি সাহাবীরা করেছেন, সাথে সাথে কিছুদিনের মধ্যে ফলাফল পেয়েছেন, আবার সাথে সাথে ফলাফল পাবেন। কারণ আল্লাহ তাআলা তো সব কিছুর ক্ষমতার মালিক। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। সব কিছুর কর্তৃত্ব, সব কিছুর ক্ষমতা, সব কিছু আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই করতে পারেন। আপনার যদি ইয়াকিন থাকে, আল্লাহর প্রতি যদি তাওয়াক্কুল থাকে, আপনি সাথে সাথেই ফলাফল পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, ও ইমানদার বান্দারা শোনো, তোমরা যারা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করি। আমরা আল্লাহকে স্মরণ করি নামাজের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, সিজদা দিয়ে, দান সাদাকা করে, হজ করে, আল্লাহকে ইবাদতের মাধ্যমে আমরা স্মরণ করি। আর আল্লাহ তাআলা স্মরণ করেন আমাদেরকে কিভাবে? আল্লাহর স্মরণ হচ্ছে ভিন্নভাবে, ভিন্ন মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করেন। আল্লাহ আমাদেরকে স্মরণ করেন আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে করে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের স্মরণ করেন পদমর্যাদা বাড়িয়ে, রিজিক দিয়ে, হায়াতে বরকত দিয়ে, সম্মান দিয়ে। আল্লাহ তাআলা জাহান্নামী মানুষগুলাকে পুত পবিত্র করে, জান্নাতির উপযুক্ত করে আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা স্মরণ করেন শুধু বান্দাকে দিয়ে, রহমত দিয়ে, দয়া দিয়ে, মায়া দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে স্মরণ করেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, যখনই কোনো মুসিবতে পড়বেন, টেনশনে পড়বেন, নামাজে দাঁড়িয়ে যাবেন। নবীজি যখনই কোনো সমস্যার মধ্যে পড়তেন, সালাতে দাঁড়িয়ে যেতেন আর হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেন। আর আল্লাহ তাআলা সাহায্য চাওয়ার মাধ্যম কিন্তু কোরআনে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলছেন, ও ঈমানদারেরা, ইস্তাঈনু, তোমরা যদি বিপদে পড়ে যাও, যে কোনো সমস্যায় পড়লে, ইস্তাঈনু, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, বিসসবরি, ধৈর্য, ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে আমার আল্লাহ আছেন, ধৈর্যশীলদের সাথেই আল্লাহ রব্বুল আলামিন আছেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে ধৈর্যের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে। নামাজ হলো এমন একটা ইবাদত, কেউ যদি নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, আল্লাহ তাআলা তার প্রতি রহমত বর্ষণ করতে থাকেন। আর নামাজের নিয়ত করার পরে, সূরা কেরাত পড়ার পরে, রুকু থেকে যখন আমরা সিজদার মধ্যে যাই, আল্লাহর বান্দা বান্দিরা সিজদার মধ্যে যতক্ষণ থাকে, আল্লাহ এবং বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না।
তখন আপনি যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে হবে। বিপদে পড়েন, টেনশনে পড়েন, টাকার দরকার, ক্ষমতার দরকার, ব্যবসা বাণিজ্যে লাভ দরকার, যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এই দোয়াটি পড়ো, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবে অথবা কিছুদিনের মধ্যে সাহায্য পেয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু হাদিসটি বর্ণনা করেন। হাদিসটি এসেছে সুনানে আবু দাউদ 1555 নাম্বার হাদিস। সুনানে আবু দাউদ 1555 নাম্বার হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে প্রবেশ করলেন। মসজিদে প্রবেশ করে দেখেন একজন সাহাবী আল্লাহর কাছে কান্নাকাটি করে। ওই সাহাবী আল্লাহর রসুলের খুব মহাব্বতের সাহাবী, তার নাম হচ্ছে হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু আনহু। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু মসজিদে বসে আছেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাচ্ছেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আবু উমামা, তুমি নামাজের সময় হয় নাই কিন্তু মসজিদে বসে আছো কেন? তিনি বললেন, ওগো আল্লাহর রাসূল, সীমাহীন দুশ্চিন্তা আমাকে গ্রাস করে ফেলেছে, ঋণে জর্জরিত হয়ে আছি, পেরেশান টেনশনে আছি, এজন্য আল্লাহর কাছে সাহায্যের জন্য মসজিদে চলে এসেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র জবান মোবারকে বললেন, ও আবু উমামা, তোমাকে এমন একটি দোয়া শিক্ষা দিব, যেই দোয়া পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তোমার দুশ্চিন্তা দূর করবেন, অস্থিরতা দূর করবেন, ঋণ থেকে মুক্তি দিবেন, গাইবি রিজিক পাঠাবেন, আল্লাহ তাআলা তোমার উপর রহমত নাজিল করবেন। এই দোয়াটি সকাল সন্ধ্যায় পড়বে, সকালে তিনবার পড়বে, বিকালে তিনবার পড়বে, অথবা যে কোনো সময় অবসর সময়ে তুমি এই দোয়াটি পাঠ করবে। হযরতে আবু উমামা বলেন, আমি এখান থেকে চলে গেলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী দোয়াটি পাঠ করতে লাগলাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছুদিন পরে সাক্ষাৎ করতে আসলাম। দেখা করতে এসে তখন বললেন, আবু উমামা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী, আমার সীমাহীন দুশ্চিন্তা দূর হয়ে গেছে, পেরেশানি দূর হয়ে গেছে, টেনশন দূর হয়ে গেছে, ঋণের বোঝা হালকা হয়ে গেছে, ঋণ থেকে মুক্তি পেয়ে গেছি। আমি আপনাদেরকে দোয়াটি বলে দিচ্ছি। দোয়াটি হলো, আল্লাহর রসুল আবু উমামাকে শিক্ষা দিলেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কহরির রিজাল। এই দোয়াটি পড়লে আল্লাহর পক্ষ থেকে আপনি সাহায্য পাবেন, আল্লাহ তাআলার কাছে আপনি সাহায্য পাবেন। আপনার যদি যা কিছুর প্রয়োজন আল্লাহ তাআলার কাছে বললে আল্লাহ তাআলা কিছুদিনের মধ্যে আপনার হাজত পূরণ করবেন।
আল্লাহর রাসূলের কাছে আরেকজন সাহাবী আসছেন, আইসা বললেন, ওগো নবীজি, দুশ্চিন্তা এবং দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরাতুল ইখলাসের আমল করো। ওই সাহাবী সূরাতুল ইখলাসের আমল করে কিছুদিন পরে নবীজির কাছে আসলেন। আল্লাহর রাসূল বললেন, কিরে সাহাবী, তোমার কি অবস্থা? ওই সাহাবী বললেন, ওগো নবীজি, সূরা ইখলাস বেশি বেশি পড়ার কারণে আল্লাহ তাআলা আমাকে এত ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে রিজিক আমাকে দিয়েছেন। নবীজি বললেন, সূরা ইখলাসের আমল করতে থাকো, আল্লাহ তাআলা তোমার রিজিকে ধন সম্পদে আল্লাহ তাআলা বরকত দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, যখন আপনি মুসিবতে টেনশনে পড়বেন, যদি কোনো কিছু টাকা পয়সা ধন সম্পত্তির যদি প্রয়োজন হয়, এই জিকিরটি করুন, আল্লাহ তাআলা আপনার প্রয়োজন পূরণ করবেন। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি জিকিরটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।